আব্দুল্লাহ, তোমার বিবাহ করতে চাই। আব্দুল্লাহ রাজি হয় না। আবার মহিলারা তো রাজি করাইতে পারে না। মহিলারা আবার লোক দেখাইতে শুরু করে, আব্দুল্লাহ শুধু একটা বার মিলন হবে, মিলনের বিনিময়ে তোমাকে 50টা উট আমরা পুরস্কার দিব। আব্দুল্লাহ জবাব দেয়, আম্মাল হারামু ফালমামাতু দুনাহু,
أما الحرام فالممات دونه والحل لا حل فاستبينه وكيف بالأمين الذي تبغينه
يحيي الكريم عزه ودينه। আব্দুল্লাহ জবাব দিয়ে বলে, তোমাদের সাথে অবৈধ পন্থা মিলন হওয়া থেকে আমি আব্দুল্লাহর মরণ হওয়া আরো অনেক ভালো।
দোস্তরা আমার, আব্দুল্লাহ চেহারা কম সুন্দর ছিল না, চরিত্র বিন্দু করা পরিমাণ কলঙ্কের দাগ ছিল না। শুধু আব্দুল্লাহ চেহারা যে সুন্দর ছিল বিষয়টা কিন্তু এমন না। আব্দুল মুত্তালিবের চেহারা কিন্তু দোস্ত কম ছিল না।
আব্দুল মুত্তালিবের চেহারা এতটা সুন্দর ছিল রে, তখনকার কবিরা আব্দুল মুত্তালিবের চেহারার দিকে তাকায় তাকায় কবিতা রচনা করতো, আলা শাইবাতিল হামদিল্লাযী কাআন্না ওয়াজহু,
على شيبة الحمد التي كأن وجهه
يضيء ظلام الليل كالقمر البدر। আব্দুল মুত্তালিবের চেহারা এত সুন্দর ছিল রে, আব্দুল মুত্তালিবের চেহারা নূরের কারণে অন্ধকার রাস্তা পর্যন্ত আলোকিত হয়ে যাইত।
আব্দুল্লাহ চেহারা কম সুন্দর ছিল না, চরিত্র বিন্দু কোনো পরিমাণ কলঙ্কের দাগ ছিল না। আব্দুল মুত্তালিবের চেহারা কম সুন্দর ছিল না, চরিত্র বিন্দু কলঙ্কের দাগ ছিল না। আর আমার নবীর চেহারা কত সুন্দর হতে পারে, কোন তুলনাই হতে পারে না।
আমার একজন সাহাবীর ছোট কাজী দিবাগত আমি নবীর সামনে বসা, ওই সাহাবী আমি একবার নবীর চেহারা দিকে তাকাই, আবার আসমানের ছাদের দিকে তাকাই। আমি তাকায় দিকে আসমানের ছাদ থেকেও জমিনের ছাদ আমার নবীর চেহারা আরো বেশি সুন্দর লাগে।
দোস্তরা আমার, এগুলো তো সাহাবী বলে, জিবরাইল বলে কি বলে শুনেন। জিবরাইল বলে, আমি আদম নবীর কাছে গেছি, ইয়াহইয়া নবীর কাছে গেছি, সুলাইমান নবীর কাছে গেছি, দাউদ নবীর কাছে গেছি, জাকারিয়া নবীর কাছে গেছি। জিবরাইল বলেন, লাম আরাদা আজমালা আশরাফা আফজালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিবরাইল বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুন্দর, সভ্য, ভদ্র,
উত্তম আরেকজন আমার নজরে পড়ে না।
দোস্তরা আমার, নবীর চেহারা সুন্দর ছিল, চরিত্রবিধি বিন্দু কোনো পরিমাণ কলঙ্কের দাগ ছিল না। তাই তো আল্লাহ তাআলা নবীর শানে স্বতন্ত্র আয়াত নাযিল করে জানায় দেয়, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার নবীর চেহারা মহান চরিত্র, কথা ঠিক কিনা জোরে বলেন। এখন যদি কোনো ব্যক্তি আমার নবীর চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ লাগাইতে চায়, ছাইড়া দেওয়া যাক, জোরে কর, ছাইড়া দেওয়া যাক।